সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম আমার পিছনে দেখেন ব্যাকগ্রাউন্ড, একদম প্রকৃতি। এটা কিন্তু আমার গ্রাম, আমি গ্রামে বসে আছি, একদম প্রত্যন্ত গ্রাম যা বলতে বোঝায় আর কি, সেরকম একটি গ্রামের উন্মুক্ত পরিবেশে। পাশেই হচ্ছে ভুট্টা ক্ষেত, আর পাশেই হচ্ছে ধান ক্ষেত, আর উপরে খোলা আকাশ। তো এই প্রকৃতির মাঝে বসে আপনাদেরকে কিছু অত্যাধুনিক বা টেকনোলজি সম্পর্কে আলোচনা করব। যদিও প্রাসঙ্গিক না, প্রকৃতি আর টেকনোলজি খুব একটা মেলে না, তথাপি যেহেতু আমি গ্রামের মানুষ, গ্রামেই বেড়ে ওঠা, গ্রামেই বসে এখন কাজ করছি। অনেকদিন শহরে ছিলাম, কিন্তু এখন গ্রামে যে যখন ওয়াইফাই ইন্টারনেট অ্যাভেলেবল হয়েছে, তাহলে কেন আর গ্রাম ছেড়ে শহরে কাজ করা, তাই না? আর আমরা যারা গ্রামে বড় হই, স্বাভাবিকভাবেই আমরা যতই উন্নত জায়গায় যাই না কেন, একদম স্বর্গে গেলেও মনে হয় আমাদের গ্রাম ছাড়া আমাদের মনে বা শরীরে প্রশান্তি পাবে না। তো যাই হোক, অতিরিক্ত কথা বলছি না আর। তো আমি কিছু আপডেট দিতে চাই। এই মুহূর্তে আপনারা একটু স্ক্রিনে দেখেন যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটিতে অলরেডি কিন্তু অনেকগুলো সেল হয়েছে এবং 3000 প্লাস ফাইল অ্যাপ্রুভ হয়েছে, তাই না? তো এই অ্যাকাউন্টটি যেটা হয়েছিল, যেটা 19তম ব্যাচ যখন শুরু করি, শুধু 19তম ব্যাচ না, যে কোনো ব্যাচ আমি শুরু করার সময় প্রত্যেকটা ব্যাচে একটা করে নতুন অ্যাকাউন্ট খুলে আমিও তাদের সঙ্গে কাজ শুরু করি, যাতে তারাও বুঝতে পারে বা তারাও দেখতে পারে যে আমার নতুন অ্যাকাউন্ট থেকে যদি ইনকাম করা সম্ভব হয় বা ফাইল আপলোড করা, অ্যাপ্রুভ করা সম্ভব হয়, তাহলে তাদের জন্য সম্ভব হবে। এটা আর কি আমার স্টাইল, মাঝে মধ্যে এটা করি আর কি, প্রত্যেকটা ব্যাচে কম বেশি নতুন একটা অ্যাকাউন্ট খোলার। তো এই অ্যাকাউন্টগুলো খুলি শুধু তাদেরকে কিন্তু দেখানোর জন্য, এমনটা না যে এটাতে সিরিয়াসলি সময় দিই। তো যাই হোক, তাদেরকে দেখাতে গিয়ে আমার 10-15 দিন আর কি আমি একটু সময় দিয়েছিলাম। খুব যে বেশি সময় এমনটাও না, যতটুকু সময় পাই আর কি, কারণ অন্যান্য প্রজেক্ট বা ক্লায়েন্ট প্রজেক্ট নিয়ে আমাকে বেশি ব্যস্ত থাকতে হয়। তো যাই হোক, যতটুকু সময় পেয়েছি তার মধ্যে এই ফাইলগুলো দিয়েছি, প্রায় 3000-এর মতো ফাইল অ্যাপ্রুভ করাতে সক্ষম হয়েছি। আর এখান থেকে অলরেডি সেলও কিন্তু শুরু হয়েছে। একটা নতুন অ্যাকাউন্ট থেকে এই পরিমাণ সেল হওয়াটাও কিন্তু অনেক আশ্চর্যজনক ব্যাপার। আর ডে বাই ডে এই অ্যাকাউন্টগুলো থেকে ইনকাম বাড়তেই থাকবে। এখন কথা হচ্ছে যে তাহলে চিন্তা করা যায় যে এই ব্যাচটা কিন্তু এখনও শেষ হয়নি, চলমান রয়েছে। তো ব্যাচটা আর মনে হয় 15-20 দিন এরকম ক্লাস হবে, তাহলেই 3 মাস ক্লোজ, অর্থাৎ 3 মাসের মধ্যে এই কোর্সটা শেষ হয়ে যাবে। তাহলে একটা জিনিস আপনারা চিন্তা করেন যে 3 মাস মেয়াদি এই কোর্সে যারা শুরু থেকে আমার দেখানো প্রসেসগুলো অনুসরণ করবে বা আমার গাইডলাইন অনুযায়ী কাজ করবে, তাহলে আমার যদি এই সামান্য কয়দিন এখানে কাজ করে যদি এতটুকু ইনকাম করা পসিবল, এতগুলো ফাইল অ্যাপ্রুভ করা পসিবল, তাহলে তাদের কি পরিমাণ ফাইল অ্যাপ্রুভ করা পসিবল এবং কি পরিমাণ ইনকাম করা পসিবল, তাই নয় কি?